নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ জুলাইয়ের দশ তারিখ বুধবার, সাল দু হাজার চব্বিশ। বিগত বাহাত্তর ঘন্টায় পূর্বাভাস মতোই তাপমাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গ সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে, অন্যদিকে বৃষ্টিও কমেছে উল্লেখযোগ্যভাবে। এই পরিস্থিতিতে আগামী কয়েকটা দিনের মধ্যে আবারও কবে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, সেটারই সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে, এই সমস্ত ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। এই মুহূর্তে আজ বুধবার সকালে ভারতীয় সময় ঘড়িতে এখন সবেমাত্র দশটা বারো বেজিয়েছে বেজেছে। কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে এবং ফিলস লাইক অর্থাৎ গরমের যে অনুভূতি সেটা কিন্তু এই মুহূর্তে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে পৌঁছেছে। বলা বাহুল্য, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু এখন এইরকমই পরিস্থিতি রয়েছে, অর্থাৎ এগারোটার পরবর্তী সময় এখন ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে। অন্যদিকে টেম্পারেচার সেটা কিন্তু তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস অলরেডি হয়ে গেছে। আমরা গতকাল দেখেছিলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন এলাকা এবং বর্ধমান সদর শহরে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরেও তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দুটো একটা জায়গাতে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে গিয়ে তাপমাত্রা পৌঁছেছে। আজকে যা পরিস্থিতি রয়েছে তাতে শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে গতকালকের মতোই তাপমাত্রা থাকবে, বরং কোথাও কোথাও এই তাপমাত্রা আরও একটু বৃদ্ধি হতে পারে। দক্ষিণবঙ্গ বা বলা বাহুল্য সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা বেড়ে গিয়ে মানে সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে গিয়ে কিন্তু আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরেও রেকর্ড করা যেতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও এই একই পরিস্থিতি থাকতে চলেছে, অর্থাৎ এখানেও কিন্তু গরম বাড়বে, গরম একই সাথে বাড়বে ওড়িশার বিভিন্ন এলাকাতে। বাংলাদেশের একটা বড় এলাকা জুড়েও কিন্তু গরমের দাপট বাড়তে চলেছে। আজ বুধবারে কিন্তু এরকমই পরিস্থিতি ম্যাক্সিমাম এলাকা জুড়ে থাকবে দক্ষিণের এলাকাগুলোর ক্ষেত্রে। তবে বঙ্গোপসাগরের দিকে দিক থেকে টুকরো টুকরো মেঘপুঞ্জ সেগুলো কিন্তু বাংলাদেশের ভিতরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলোর দিকে প্রবেশ করছে। তা ধীরে ধীরে দক্ষিণ থেকে উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে এগিয়ে চলেছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা এলাকাগুলো যেরকম কলকাতা সহ হুগলি, অন্যদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে একাংশ, নদিয়ার কিছু এলাকা, এই এলাকাগুলো এখানে কিন্তু আজ মোটামুটি সকালের পরবর্তী সময় থেকে বা দুপুর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিক্ষিপ্তভাবে থাকছে। মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। মেনলি এই এলাকাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, অন্যদিকে ঢাকা ডিভিশন, সেই সাথে ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। তার মধ্যে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম ডিভিশনে পার্বত্য যে এলাকাগুলো, তার সাথে সেনবাগ, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ এই এলাকাগুলোর দিকেও কোথাও কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরার একাংশ কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে, তবে এটা কিন্তু বিক্ষিপ্তভাবে হবে, অর্থাৎ এই এলাকাগুলোতে বৃষ্টি একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতোই পুরোপুরি প্রায় শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার বেশিরভাগ এলাকাতে। তবে তা সত্ত্বেও এখানে কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে প্রধানত হালকা বৃষ্টির সম্ভাবনাই থেকে যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো, বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো বাদ দিলে সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে দুপুরে পরবর্তী সময় থেকে সন্ধ্যার মধ্যে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি আজকের জন্য রুল আউট করা যাচ্ছে না। বিহারের পূর্ব প্রান্তের এলাকাগুলো, পূর্ণিয়া, আরারিয়া, ভাগলপুর এই এলাকাগুলোর দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। কোথাও কোথাও এখানে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে পরবর্তী বাহাত্তর ঘন্টায় অর্থাৎ আজ, আগামীকাল এবং আগামী পরশু দিন এই তিন দিন কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে আলিপুরদুয়ার জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নেপালের উত্তরবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, অন্যদিকে সিকিমের বিভিন্ন এলাকা, ভুটানের উত্তরবঙ্গের কাছাকাছি এলাকাগুলো, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী বাহাত্তর ঘন্টায় থাকছে। ফলে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে যে খারাপ পরিস্থিতি চলছে, প্লাবন পরিস্থিতি, তার সাথে পাহাড়ে ধস নামা এবং হরপা বান, এই সমস্ত পরিস্থিতি কিন্তু চলতে থাকবে। বরং আগামী বাহাত্তর ঘন্টায় কিন্তু পরিস্থিতি আরও একটু খারাপ হওয়ার আশঙ্কা থাকছে। মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, এখানে আজ বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার মধ্যে দক্ষিণ দিনাজপুরে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা। এখানেও কিন্তু পরবর্তী বাহাত্তর ঘন্টায় বৃষ্টি অব্যাহত থাকবে। এর পরবর্তীতে আগামীকাল এবং পরশুদিন কিন্তু ভালো রকমের পরিবর্তনের সম্ভাবনা আছে দক্ষিণের বিভিন্ন এলাকার ক্ষেত্রে, কারণ এই মুহূর্তে কি হচ্ছে, মনসুন ট্রাপ সেটা কিন্তু উত্তর দিকে অবস্থান করছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং সন্নিহিত এলাকায়, যেটা আগামী বাহাত্তর ঘন্টায় দক্ষিণের দিকে খানিকটা হলেও ঝুঁকবে। সেক্ষেত্রে মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলার উপরে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা এসে হাজির হতে পারে। বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটা এখন উত্তর পূর্ব ভারতের দিকে যাচ্ছে এবং পরে গিয়ে সেটা উত্তরবঙ্গের দিকে কার্ভ করছে, সেটা কিন্তু আরেকটু আগে থেকেই অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশে খানিকটা ভিতরে ঢোকার পরেই কিন্তু কার্ভ করতে শুরু করবে। সেটা কিন্তু বিহার, উত্তর ঝাড়খণ্ডের দিকে কার্ভ করতে শুরু করবে। ফলে এই এলাকাগুলো উত্তর ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা, বিহারের বিভিন্ন এলাকা এবং উত্তর ওড়িশার কিছু এলাকা, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে কালবৈশাখীর ধাঁচে। তার সাথে তাপমাত্রা তো অলরেডি বেড়েই গেছে। তো আগামীকাল জুলাইয়ের এগারো তারিখ বৃহস্পতিবারে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা এবং উত্তর ওড়িশার কিছু এলাকা, এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে মোটামুটি সকালের পরবর্তী সময় অর্থাৎ দুপুরের দিক থেকে। সেই বজ্রগর্ভ মেঘপুঞ্জ অনেকটা কালবৈশাখীর ধাঁচে ট্রপোস্ফিয়ারের উপরিস্তরের হাওয়ার ধাক্কায় কিন্তু পশ্চিম থেকে পূর্ব এবং খানিকটা দক্ষিণ পূর্ব দিকে এগোতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরিমাণ কোথায় কেমন থাকবে সেটা জানাবো, তবে তার আগে বলে দিই ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, এখানে আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে বিহারের বিভিন্ন এলাকাতে আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর ঝাড়খণ্ডের দিকেও কিন্তু ভালো রকম বৃষ্টির সম্ভাবনা, যেরকম কোডারমা, গিরিডি, ধানবাদ, মধুপুর, দুমকা, গোড্ডা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামীকাল মাঝারি ধরনের বৃষ্টির যথেষ্ট ভালো রকমের সম্ভাবনা আছে। প্রবল বজ্রপাতজনিত পরিস্থিতি উত্তর ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ডে কিছু এলাকা, বিহারে ম্যাক্সিমাম এলাকা এখানে কিন্তু তৈরি হতে পারে। যেহেতু আগামীকাল দুপুরের দিকে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে বলে মনে করছি। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বারিপদ, জলেশ্বর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকাল দুপুরের দিকে বা বিকালের দিকে হওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে আগামীকাল দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে, তা ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে কোনো সম্ভাবনা। তবে আগামীকাল সব থেকে বেশি ইম্প্যাক্ট পড়তে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, সেই সাথে নদিয়ার কিছু এলাকা, অন্যদিকে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, এই এলাকাগুলোতে সব থেকে বেশি ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা। তারই মধ্যে আবার সব থেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং পার্শ্ববর্তী কিছু এলাকা। কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, হুগলির একাংশ, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এই এলাকাগুলোতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বটে। তা পশ্চিমের জেলাগুলোর তুলনায় কিন্তু পরিমাণে এবং তীব্রতার দিক থেকে অনেকটাই কম হতে পারে। যদিও আগামীকাল এরকম আশা কিন্তু রয়েছে যে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আগামীকাল বৃষ্টি অবশেষে হবে, সেটা মোটামুটি দুপুরের পরবর্তী সময় থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এর খানিকটা ইম্প্যাক্ট বাংলাদেশের খুলনা ডিভিশনে বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনে বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে পড়বে। তাই আগামীকাল উত্তর বাংলাদেশ এবং পশ্চিম বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। রংপুর ডিভিশনের পাশাপাশি Rajshahi division, Khulna division, Dhaka division, Mymensingh, Sylhet ডিভিশনের বিভিন্ন এলাকাতে আগামীকাল মাঝারি বৃষ্টির যথেষ্ট জোরালো সম্ভাবনা রয়েছে। তার সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি এবং বজ্রপাতজনিত পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আগামী পরশুদিন জুলাইয়ের বারো তারিখ, এই দিনও খানিকটা এই রকমেরই অ্যাক্টিভিটি নজরে আসবে পশ্চিমের জেলাগুলো, তার সাথে বিহার ঝাড়খণ্ডের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে তা ধীরে ধীরে বাংলার ভিতরের দিকে এগোতে থাকবে এবং ঝড় বৃষ্টি দেবে বিভিন্ন এলাকাতে। তবে আগামী কালকের তুলনায় আগামী পরশুদিন তীব্রতা এবং পরিমাণ খানিকটা হলেও কমতে পারে এরকমটাই মনে হচ্ছে। তো আপাতত যেটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে আজকে বেশিরভাগ এলাকাতে মোস্টলি ড্রাই ওয়েদার বা শুকনো ওয়েদার, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, তার সাথে মেনলি দক্ষিণ এলাকাগুলোতে। আর আগামীকাল থেকে কিন্তু খানিকটা হলেও বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণের বিভিন্ন এলাকাতে। তবে বাংলাদেশের বরিশাল ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এই যে ঝড় বৃষ্টি আসছে আগামীকাল এবং পরশু, তার খুব বড় রকমের ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা একটু কম বলেই মনে হচ্ছে। এরকম পরিস্থিতি ত্রিপুরার ক্ষেত্রেও থাকতে পারে, অর্থাৎ ত্রিপুরাতেও কিন্তু আপাতত ভালো বৃষ্টি অধরা থাকবে বলেই মনে হচ্ছে। আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি কিন্তু চলতে থাকবে। অন্যদিকে আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে আসামের উত্তরবঙ্গের কাছাকাছি এলাকাগুলো কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, বরপেটা এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী বাহাত্তর ঘন্টায় থেকে যাচ্ছে। এর আগে জুলাইয়ের চোদ্দ থেকে পনেরো তারিখের মধ্যে ওড়িশার উপকূলে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাব্য পরিস্থিতির কথা জানিয়েছিলাম। সেই নিম্নচাপটি তৈরি হতে চলেছে বটে এবং সেই নিম্নচাপটি কিন্তু শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা, অর্থাৎ দক্ষিণ চীন সাগর থেকে একটা ওয়েদার সিস্টেম আসার যে সম্ভাবনা দেখা যাচ্ছিল সেটা সম্ভবত নাও আসতে পারে এবং ওড়িশার উপকূলে থাকা নিম্নচাপটি কিন্তু এই সুযোগে শক্তি বাড়াতে পারে। এক্ষেত্রে কি হতে পারে, মোটামুটি চোদ্দ বা পনেরোই জুলাই থেকে ওড়িশার উপকূলে নিম্নচাপটি একটু একটু করে দানা বাঁধতে শুরু করবে। প্রথমে ঘূর্ণাবর্ত, তারপর ধীরে ধীরে সেটা রোটেশন স্পিড বাড়তে থাকবে এবং যত সময় যাবে বঙ্গোপসাগরে আবহাওয়া খারাপ হতে থাকবে, মেনলি ওড়িশা লাগোয়া বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা। এবং জুলাইয়ের আঠেরো এবং উনিশ তারিখ এই সময় গিয়ে কিন্তু ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে ঝোড়ো হাওয়ার গতিবেগ অনেকটাই বেড়ে যাবে। নিম্নচাপটি এই সময় অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশন ক্যাটাগরিতেও পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্য বঙ্গোপসাগর এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে এখানে কিন্তু এই সময় মোটামুটি সতেরো থেকে উনিশ বা জুলাইয়ের কুড়ি তারিখ এই সময়টার মধ্যে ঝোড়ো হাওয়ার গতিবেগ সর্বোচ্চ সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বা কোথাও দুটো একটা জায়গাতে আশি কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছে যাওয়ার সম্ভাবনা। তবে দক্ষিণের দিকে যতটা হাওয়ার গতিবেগ থাকবে, উত্তরের দিকে কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে কিন্তু হাওয়ার গতিবেগ অতটা নাও থাকতে পারে। তবে তা সত্ত্বেও যেটা অনুমান করা যাচ্ছে যে পনেরো বা ষোলোই জুলাই থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকায় এখানে হাওয়ার গতিবেগ একটু একটু করে বাড়তে শুরু করবে, যেটা মনে হচ্ছে যে মোটামুটি সতেরো থেকে উনিশে জুলাইয়ের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতেও কিন্তু খানিকটা হলেও ঝোড়ো হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে এবং মোটামুটি দুই থেকে তিন দিন কিন্তু এই ঝোড়ো হাওয়া এই এলাকাগুলোতে কন্টিনিউ করবে, যেটা সম্ভাবনা সব থেকে বেশি মোটামুটি ষোলো বা সতেরোই জুলাই থেকে শুরু করে উনিশ বা জুলাইয়ের কুড়ি তারিখ পর্যন্ত। এই ওয়েদার সিস্টেমটা ওড়িশার যেহেতু একেবারে গা ঘেঁষে তৈরি হওয়ার সম্ভাবনা, তাই এই সময় মনসুন ট্রাপ ওড়িশার দিকে নামবে এবং সেটা কিন্তু গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্রের উত্তরাঞ্চল, ছত্তিশগড়ের দক্ষিণাঞ্চল হয়ে ওড়িশার মধ্যবর্তী এবং দক্ষিণাঞ্চল এলাকা হয়ে কিন্তু ঠিক এইভাবে বিস্তৃত থাকার সম্ভাবনা। ফলে ম্যাক্সিমাম বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতেই হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড এই পুরো এলাকাটাতে কিন্তু বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে যাবে জুলাইয়ের মোটামুটি পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ ষোলো তারিখ থেকে বৃষ্টি কমবে। সেক্ষেত্রে ষোলোই জুলাই থেকে সিকিম, ভুটান, উত্তরবঙ্গ, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর বাংলাদেশ, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে তার থেকে কিন্তু অনেকটা রেহাই মিলবে এবং অনেকটা স্বস্তি অবশেষে মিলতে চলেছে। ষোলোই জুলাই থেকে কিন্তু এরকম পরিস্থিতি এখানে তৈরি হওয়ার সম্ভাবনা। উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কমে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা। তবে সিস্টেমটা যখন অনেক বেশি ইন্টেন্সিফাই করবে জুলাইয়ের আঠেরো বা উনিশ তারিখ নাগাদ, সেই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলা এবং ওড়িশা লাগোয়া জেলাগুলো, এই এলাকাগুলোতে খানিকটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। দক্ষিণ বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতেও খানিকটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। যদি সিস্টেমটি খানিকটা উত্তর দিক চেপে তৈরি হয় তাহলে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে বৃষ্টির পরিমাণ আর একটু বাড়তে পারে। এই ওয়েদার সিস্টেমটা মধ্য ভারতের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু সঙ্গে নিয়ে যাবে এবং বেশিরভাগ বৃষ্টি কিন্তু মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান এই এলাকাগুলো, মহারাষ্ট্র, উত্তরাঞ্চল এই এলাকাগুলোতে তৈরি হওয়ার সম্ভাবনা। অন্যদিকে পরবর্তী সময় যখন এই সিস্টেমটা মধ্য ভারতের দিকে এগোবে, মনসুন ট্রাপ কিন্তু আবারও ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে উঠতে থাকবে। সেক্ষেত্রে জুলাইয়ের মোটামুটি একুশ বা বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, বিহার, সিকিম, ভুটান এই এলাকাগুলোর দিকে বৃষ্টি বাড়তে আরম্ভ করবে। তবে ভারতবর্ষ বঙ্গোপসাগর ছেড়ে বেশ খানিকটা পূর্ব দিকে অর্থাৎ দক্ষিণ চীন সাগরের দিকে, সেখানে দক্ষিণ এবং উত্তর কোরিয়ার উপর এই সময় একটা টাইফুন বা সামুদ্রিক ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা, যেটা এখানে ল্যান্ডফল করার পর কিন্তু ভিয়েতনামের উত্তরাঞ্চল হয়ে এখানে পরবর্তী যে দেশগুলো রয়েছে থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, সবশেষে মায়ানমার পেরিয়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তর পূর্ব ভারতের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সেই এলাকাগুলোর দিকে অগ্রসর হতে পারে, অর্থাৎ স্থলভাগের মধ্যে দিয়ে সিস্টেমটা আসার সম্ভাবনা রয়েছে। তো সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু উত্তর পূর্বের পাহাড়ি রাজ্য, ভারতের ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভাগ্য সুপ্রসন্ন হলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বিভিন্ন এলাকা সেই সময় ভালো পরিমাণ বৃষ্টি পেতে পারে এবং এটা সম্ভাবনা রয়েছে মোটামুটি বাইশ বা তেইশে জুলাই থেকে শুরু করে পঁচিশ বা ছাব্বিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই সময়টাতে কিন্তু উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্যগুলো সহ পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টি হওয়ার মতো উল্লেখযোগ্য পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যেহেতু এখনও অনেকটা সময় বাকি রয়েছে, তাই এখনই কিন্তু এ ব্যাপারে নিশ্চয় নিশ্চয়তা দেওয়াটা যাচ্ছে না, তবে সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। বিগত চব্বিশ ঘন্টায় আপনার এলাকাতে আবহাওয়ার পরিস্থিতি কেমন ছিল সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।